নমো সংস্কৃতায়, সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে আমরা সংজ্ঞা প্রকরণের ওপরে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে যারা বিহারের টায়ার 3 বা টায়ার 4-এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। আর এর আগে আমি একটু বলে রাখি, যারা টায়ার 4-এর জন্য প্রিপারেশান নিচ্ছ, আমরা কিন্তু অনলাইন ক্লাস ইতিমধ্যে শুরু করে দিয়েছি। তোমরা যদি মনে করো যে আমাদের অনলাইন ক্লাসগুলো করবে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এখান থেকে তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে।
তাহলে চলো শুরু করা যাক।
যাই হোক, দেখো সংজ্ঞা প্রকরণ থেকে আমরা কি কি প্রশ্ন পড়ব। দেখো প্রথমেই প্রশ্নে আসি যে নত্বা সরস্বতীং দেবীম শুদ্ধ্যাম গুণ্যম করম্যহম ইহ কিস গ্রন্থ কা মঙ্গলাচরণ হ্যায়। এটা কোন গ্রন্থের মঙ্গলাচরণ? লঘু সিদ্ধান্ত কৌমুদী, বরদরাজাচার্য কর্তৃক রচিত লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থের মঙ্গলাচরণে সরস্বতী দেবীর স্তুতি করা হয়েছে। ঠিক আছে, কেমন সরস্বতী দেবী? শুদ্ধ স্বরূপা, গুণী স্বরূপা, এমন সরস্বতী দেবীর কিন্তু তিনি নমস্কার করেছেন। ঠিক আছে, যাই হোক, নেক্সট দু নম্বর প্রশ্নে কি বলছে? পাণিনীয় প্রবেশায় লঘু সিদ্ধান্ত কৌমুদীম, অর্থাৎ পাণিনীয় প্রবেশায় অর্থাৎ পাণিনীয় গ্রন্থে প্রবেশ করার জন্য লঘু সিদ্ধান্ত কৌমুদী অর্থাৎ লঘু সিদ্ধান্ত কৌমুদী রচনা করেছেন কে? ইয়া কথন কিসকা হে? এটা হচ্ছে লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থের রচয়িতাকে একটু আগেই বললাম বরদরাজাচার্য, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে বরদরাজাচার্য। নেক্সট 3 নম্বর, বরদরাজ ने लघु सिद्धांत कौमुदी का मंगलाचरण में किस देवता की स्तुति की है? দেখো বরদরাজাচার্য, আমরা যখনই মঙ্গলাচরণটা পড়ব কি আছে? নত্বা সরস্বতীং দেবীম শুদ্ধ্যাম গণ্যম করম্যহম। নত্বা সরস্বতীং দেবীম অর্থাৎ তিনি কাকে নমস্কার করেছেন? সরস্বতী দেবীকে। তাই সঠিক উত্তরটা কি হয়ে যাবে? রি সরস্বতী। নেক্সট, মঙ্গলাচরণ কিতনে প্রকার কা হোতা হ্যায়? দেখো মঙ্গলাচরণ সাধারণত 3 প্রকারের হয়ে থাকে। কি কি? এক হচ্ছে নমস্কারাত্মক, যেমন হচ্ছে আমরা যেটা পড়লাম নমো নত্বা সরস্বতী দেবী, অর্থাৎ নমস্কার করছে। এখানে যে মঙ্গলাচরণ থেকে নমস্কার কোনো দেবদেবী রাজা কাউকে নমস্কার করা হয় সেটা হচ্ছে নমস্কারাত্মক। দ্বিতীয় হচ্ছে আশীর্বাদাত্মক, যে মঙ্গলাচরণে আশীর্বাদমূলক মানে যে মঙ্গলাচরণটি আশীর্বাদমূলক হবে সেটা হচ্ছে আশীর্বাদাত্মক। আর তৃতীয় হচ্ছে বস্তু নির্দেশাত্মক। দেখো বস্তু নির্দেশাত্মক কেমন? যেখান থেকে যে মঙ্গলাচরণ থেকে গ্রন্থের শুরু হয়ে যাচ্ছে, যেমন কিরাতার্জুনিয়ামে তোমরা যদি দেখো শ্রীয়পদ দ্বারা মঙ্গলাচরণ করার পরেই কিন্তু মূল গ্রন্থের শুরু হয়ে গেছে, মূল কাহিনী শুরু হয়ে গেছে। ঠিক আছে, তাই ওই কিরাতার্জুনের মঙ্গলাচরণটা হচ্ছে বস্তু নির্দেশাত্মক। বোঝা গেল? তাই এখানে মঙ্গলাচরণ কত প্রকারের? মঙ্গলাচরণ 3 প্রকার, তাই সঠিক উত্তরটি হবে অপশান রি 3 প্রকার। নেক্সট, लघु सिद्धांत कौमुदी में किस प्रकार का मंगलाचरण किया गया है? দেখো আমি একটু আগেই বললাম মঙ্গলাচরণ তিন প্রকার হয়, নমস্কারাত্মক, আশীর্বাদাত্মক এবং বস্তু নির্দেশাত্মক। তাহলে এখানে যেহেতু নমস্কার করা হয়েছে তাই এটা কিসে হবে? নমস্কারাত্মক মঙ্গলাচরণ। তো সঠিক উত্তরটি হবে 5-এর অ। নেক্সট 6, মাহেশ্বর সূত্র কি সংখ্যা হে? মাহেশ্বর সূত্রের সংখ্যা কতগুলি? মাহেশ্বর সূত্র বলো বা প্রত্যাহার সূত্র বলো, সংখ্যা হচ্ছে অয়ন থেকে শুরু করে হাল পর্যন্ত মোট 14টি মাহেশ্বর সূত্র রয়েছে, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন অ 14। নেক্সট 7 নম্বর, अनादि प्रत्याहारों की सिद्धि के लिए पाणिनीय व्याकरण में कितने सूत्रों का प्रयोग हुआ है? দেখো অন আদি অর্থাৎ আমরা অন এই যে প্রত্যাহার গঠনের জন্য আমরা কোন সূত্র ব্যবহার করে থাকি? মাহেশ্বর সূত্রের। তাহলে মাহেশ্বর সূত্র কতগুলি? 14টা। তাই এখানেও সঠিক উত্তরটি হয়ে যাবে 14টি। তাই সঠিক উত্তরটি হবে অপশন উ 14টি। নেক্সট 8, আটে কি বলছে? पाणिनि को चतुर्दश प्रत्याहार सूत्र किससे प्राप्त हुआ হুয়ে। দেখো পাণিনি প্রথমে মানে সংক্ষিপ্ত আকারে এই ব্যাকরণ রচনা করার জন্য তিনি শিবের আরাধনা করেছিলেন। এবার শিব যখন সন্তুষ্ট হয়েছিলেন তখন তিনি এসে কি করেছিলেন? শিবে এসেই প্রথমে তিনি ডমরু বাজিয়েছিলেন। ভোলা মহেশ্বর কি বাজান? ডমরু বাজান। এবার ডমরুর যে 14টা নাদ বা 14টা শব্দ হয়েছিল পাণিনির কানে 14টা সূত্র আকারে প্রবেশ করেছিল। সেখান থেকেই হচ্ছে এই মাহেশ্বর সূত্রের সৃষ্টি হয়। যেহেতু মহেশ্বরকৃত এসেছিল বলে তাই জন্য মাহেশ্বর সূত্র। তাই সঠিক উত্তরটি কী হয়ে যাবে? অপশন অ শিব। নেক্সট 9 নম্বর, अयन आदि सूत्र का मुख्य प्रयोजन क्या है? अयन आदि सूत्र का मुख्य प्रयोजन क्या है? দেখো অয়ন আদি প্রত্যাহার, এটা প্রত্যাহার নির্মাণের জন্য। অয়নাদি এই যে মাহেশ্বর সূত্রটা কেন করা হয়েছে? প্রত্যাহার গঠনের জন্য। তাই সঠিক উত্তর হয়ে যাবে अन आदि प्रत्याहार की सिद्धि के लिए। चलो नेक्स्ट 10 नंबर, चतुर्दश माहेश्वर सूत्र में स्थित अंत्यवर्ण की संज्ञा होती है। चतुर्दश माहेश्वर सूत्र में स्थित अंत्यवर्ण की क्या संज्ञा होती है? কি তাহলে আমরা কি বলবো? চতুর্দশ মাহেশ্বর সূত্রের শেষ বর্ণের কি সংজ্ঞা হয়? শেষ বর্ণকে কি বলা হয়? আয়নের যে নকার, আয়ন রিলিকের ক, যে এ এ এর মো, ওই ঔচের চ, এই যে লাস্ট যে বর্ণগুলোকে এগুলোকে কি বলা হয়? ইত সংজ্ঞা বলা হয়। তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ই ইত। নেক্সট, हजावरट आदि सूत्रों के हकार आदि में स्थित आकार का क्या प्रयोजन है? দেখো হজাবরট এই সূত্রে ইত্যাদি সূত্রে হজাবরট লণ ইয়ন আনম ঝবাই ঘাটাদাস যে পরপর যে সূত্রগুলো আছে, এই যে ব্যঞ্জন বর্ণ রয়েছে, ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে অকারটা রয়েছে, এই অকারের কেন প্রয়োজন হয়েছে? কারণ অকার তো পাণিনি আগেই বলে দিয়েছেন। এখানে অকারে আমরা সাধারণত ব্যঞ্জন বর্ণের অকার কিসের জন্য প্রয়োগ করি? উচ্চারণের সুবিধার্থে। এখানেও তাই হয়েছে, শুধু উচ্চারণের সুবিধার্থে। তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান অ উচ্চারণার্থে।
নেক্সট 12 নম্বর, লন সূত্র মে পঠিত আকার হে। দেখো হজবরাটের সূত্রের পরেই 6 নম্বর সূত্র হচ্ছে লন সূত্র। এইখানে যে অকারটা, এই অকারটা কেন করা হয়েছে? কিন্তু এখানে যে লন সূত্রের যে অকার, এটা কিন্তু হচ্ছে উচ্চারণের জন্য করা হয়নি। এই অকারটা হচ্ছে ঈদ সংজ্ঞক। যেরকম প্রত্যেকটা শেষ বর্ণই ঈদ সংজ্ঞক হয়, ন চ ক যেগুলো লাস্টে আছে এগুলো হচ্ছে ঈদ সংজ্ঞক হয়, সেরকম অকারটাও ঈদ সংজ্ঞক। কেননা এই হচ্ছে আগে যে হজবরাট এই সূত্র থেকে র নাও এবং হচ্ছে তোমার এই লন সূত্রের অকার, এই দুটো মিলে র প্রত্যাহার গঠন হয়। আর এই র প্রত্যাহারের দ্বারাই র এবং ল এই দুটো বর্ণকে বোঝানো হয়। তাই জন্য আমরা এই শেষ অকারটাকে আমরা কি বলবো তাহলে? প্রত্যাহারের যে গঠনের যে শেষ অকারটা সেটা হচ্ছে ঈদ সংজ্ঞক। তাই এই যে লন সূত্রের যে অকারটা, এটাও হচ্ছে একটা ঈদ সংজ্ঞক বর্ণ। তাই সঠিক উত্তরটি হবে অপশান ই, ইত। আশা করি বোঝা গেছে। তোমাদের যদি কোথাও কোনো প্রশ্নে ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আরেকবার আমি মনে করিয়ে দিই, তোমরা যারা হচ্ছে বিহারের টায়ার ফোরের জন্য, শুধুমাত্র টায়ার ফোরের জন্য, ফাইভের জন্য তোমরা যারা প্রিপারেশান নিয়েছো বা তোমরা মনে করছো স্টেট পরীক্ষা তোমাদের ভালো হয়েছে, তোমরা ক্লিয়ার করতে পারবে, তাহলে এই সুযোগটা হাতছাড়া করো না। যত তাড়াতাড়ি পারো খুব ভালোভাবে তোমরা প্রিপারেশান নিতে থাকো। আর প্রিপারেশান আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। যাই হোক, নেক্সট দেখো 13 নাম্বার থেকে শুরু করি। 13 নম্বরে কি বলছে? भगवान शंकर के डमरू से निकलकर पाणिनि कितने सूत्र प्राप्त हुए? पाणिनि को कितने सूत्र प्राप्त हुए? দেখো ভগবান শঙ্করের যে ডমরু থেকে আমি একটু আগে কাহিনীটা বলেছিলাম, ভগবান কবার ডমরু বাজিয়েছিলেন? মাত্র 14 বার ডমরু বাজিয়েছিলেন। আর সেই 14টাই হচ্ছে পাণিনির কাছে সূত্ররূপে চলে গেছিল। তাই সঠিক উত্তরটি হবে অপশান ই 14। নেক্সট 14 নম্বর, अयण आदि सूत्र का नाम नहीं है। অয়ন আদি সূত্র কা ক্যা নাম নেই? দেখো মাহেশ্বর, এই অয়ন আদি যে 14টা মাহেশ্বর সূত্র, একে আমরা প্রথম কথা মাহেশ্বর সূত্র বলি, মাহেশ্বর সূত্র বলা হয় বা চতুর্দশ সূত্র বলা হয়। এই চতুর্দশ সূত্রের আরেক নাম হচ্ছে বর্ণ সামান্বয় বলা হয়, অক্ষর সামান্বয় বলা হয়, মাহেশ্বর সূত্র বলা হয়। এগুলো আরও নাম আছে, শিবসূত্র, প্রত্যাহার সূত্র, এগুলো বলা হয়েই থাকে, অর্থাৎ তিনটেই বলা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন এসছে কোনটা বলা হয় না, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান রি, ধাতু সূত্র বলা হয় না। তোমরা এখান থেকে বুঝে যাচ্ছ যে হচ্ছে মাহেশ্বর সূত্রের অপর নাম কি কি হতে পারে, সেগুলো তোমরা একটু দেখে নেবে। নেক্সট 15 নম্বর, व्याकरण शास्त्र में स्वरों को कहते हैं। व्याकरण शास्त्र में स्वर को क्या कहते हैं? দেখো ব্যাকরণ শাস্ত্র মে স্বর, আমরা যদি মাহেশ্বর সূত্র দেখি, প্রথম যে চারটে সূত্র রয়েছে I অণ রি লিক এ অং I ঔচ, দেখো অ থেকে শুরু করে চ পর্যন্ত সম্পূর্ণ ব্যঞ্জন বর্ণ চলে আসছে এই প্রত্যাহারে, তার মানে অচ, স্বরবর্ণকে আমরা কি বলবো? অচ বলবো। এই জন্য দেখবে স্বরসন্ধি না হয়ে বলা হয় অৎসন্ধি, ঠিক আছে। আর তারপরের থেকে যখন দেখবো হাজাবারাট থেকে শুরু করবো, হাজাবারাট লান ইমামানাম ঝাভাই ঘাড়াদাস জাভা গাড়াদাস খাপা ছাটা চাটা তাপ কাপাই শশার হাল, এই যে হজাবারাটের হ থেকে ল পর্যন্ত বাকি সম্পূর্ণ ব্যঞ্জন বর্ণ কিন্তু এর মধ্যে আসে। তার মানে স্বরবর্ণ বলল অচ আর ব্যঞ্জন বর্ণ বললে হলকে বুঝবো। আর যখন দেখো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দুটোকেই বুঝবো তখন কি হবে, অ থেকে শুরু করে চতুর্দশ সূত্র হচ্ছে হল, এই ল পর্যন্ত, অ থেকে শুরু করে ল পর্যন্ত এই যে প্রত্যয়টা অল প্রত্যয়ের গঠন হলো, এই অল প্রত্যয়ের দ্বারা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ সম্পূর্ণটাকে বোঝানো হয়ে গেল। আশা করি বোঝা গেছে। নেক্সট দেখো সেটাই বলা হয়েছে ব্যাকরণ শাস্ত্র মে ব্যঞ্জন বর্ণ কো ক্যা কহতে হে। দেখো তাহলে কি হবে, কি বলবো, হল বলবো, একটু আগেই বললাম। নেক্সট 17 নম্বর, हल अक्षर की इत संज्ञा किस सूत्र से होती है। হল মতলব, হল কথার অর্থ কি? হল কথার অর্থ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এখানে কি বলেছে, হল অক্ষর কি মানে হল অক্ষরের অর্থাৎ ব্যঞ্জন বর্ণের ইত সংজ্ঞা কিস সূত্র সে হতি है, মানে ইত সংজ্ঞা কোন সূত্র থেকে হয়? হলন্তম এই সূত্র থেকে। ব্যঞ্জন বর্ণের ইত সংজ্ঞা হয় হলন্তম এই সূত্র থেকে। আর স্বরবর্ণের ইত সংজ্ঞা হয় উপদেশে অজনুনাসিক ইত, সংক্ষিপ্ত আকারে এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট 18 নম্বর, हलंतम सूत्र किन वर्णों की इत संज्ञा करता है। হলন্তম সূত্র কিস বর্ণ কি ইত সংজ্ঞা করতে হয়? হলন্তম সূত্র কোন বর্ণের ইত সংজ্ঞা করে? এখনই বললাম, হলন্তম সূত্র হচ্ছে ব্যঞ্জন বর্ণের ইত সংজ্ঞা করে, অন্তিম ব্যঞ্জন বর্ণের, অর্থাৎ অন্তিম ব্যঞ্জন মানে কি হল, অন্তিম হল বর্ণের ইত সংজ্ঞা করে, তাই বলা হয় অন্ত্যম হলম ইত স্যাৎ। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন রি, অন্তিম হল। নেক্সট হচ্ছে 19 নম্বর। 19 নম্বরে বলছে পাণিনি কাত্যায়ন আর পতঞ্জলিকে প্রথম উচ্চারণ কো ক্যা কহতে হ্যায়। পাণিনি কাত্যায়ন ও পতঞ্জলির প্রথম উচ্চারণকে উপদেশ বলা হয়। নেক্সট 20 নম্বর, 20 নম্বরে বলছে উপদেশ কে অন্তর্গত আতা হ্যায়। দেখো উপদেশের মধ্যে কি কি আসে? উপদেশের মধ্যে ভূ আদি ধাতু পাঠ হয়, আয়ন সূত্র পাঠ হয়, উনাদি সূত্র পাঠ হয়, গণপাঠ হয়, লিঙ্গানুশাসন হয়, আগম প্রত্যয় আদেশ, এই সবগুলোই হয়। তাই সঠিক উত্তরটি হবে উপযুক্ত সবই, উপযুক্ত সবই। নেক্সট 21 নম্বর, সংহিতা সংজ্ঞা কিস সূত্র সে হতি হ্যায়। সংহিতা সংজ্ঞা অর্থাৎ সংহিতা মানে কি? সংহিতা মানেই সন্ধি। আচ্ছা, সংহিতা সংজ্ঞা কোন সূত্র হয়? পরসর্ণিকস্য সংহিতা, অপশান হচ্ছে উ সঠিক উত্তর হবে। নেক্সট নেক্সট কি বলছে, গুণ সংজ্ঞা বিধায়ক সূত্র কি? দেখো গুণ সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে আদেং গুণাহা, এটা গুণ সংজ্ঞা বিধায়ক সূত্র। ভুল করেও আদ গুণহ কেউ দেবে না, অনেকেই ভুল করো যে আদ গুণ আদেং গুণের মধ্যে পার্থক্য বুঝতে পারো না, মানে গুলিয়ে যায়, এটা একটু ভালো করে লক্ষ্য করবে, স্বাভাবিক ব্যাপার, দুটো একই রকম প্রায়। আদ গুণ হচ্ছে সন্ধির সূত্র, আদ গুণ হচ্ছে সন্ধির সূত্র, আর অদিং গুণা এটা হচ্ছে গুণ সংজ্ঞা বিধায়ক সূত্র। নেক্সট যদি বলা হয়, দেখো এখানে একটু বলে দিই, যদি বলা হয় গুণ সন্ধি বিধায়ক সূত্র কোনটি, তখন বলবো আদ গুণাহা, আর যখন বলবো গুণ সংজ্ঞা বিধায়ক সূত্র, সংজ্ঞা যখন বলবো তখন হচ্ছে আদেং গুণাহা, আর যখন বলবো হচ্ছে সন্ধি তখন হবে হচ্ছে আদ গুণাহা। নেক্সট হচ্ছে 23 নম্বর, বৃদ্ধি সংজ্ঞা বিধায়ক সূত্র কোনটি? বৃদ্ধি সংজ্ঞা বিধায়ক সূত্র এখানেও দুটো আছে, দেখো বৃদ্ধি রাদৈচ, এটা হচ্ছে বৃদ্ধি সংজ্ঞা বিধায়ক সূত্র, কিন্তু যখন বলবে বৃদ্ধির এচি, এই সূত্রটা হবে হচ্ছে সন্ধি, বৃদ্ধি সন্ধির সূত্র, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান উ, বৃদ্ধির রাদৈচ। নেক্সট 24, প্রাতিপদিক সংজ্ঞা বিধায়ক সূত্র কোনটি? প্রাতিপদিক সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে অর্থবৎ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম। এর সঙ্গে আরও একটা আসে, সেটা হচ্ছে কৃত্যাদি সমাস, দুটোই হচ্ছে প্রাতিপদিক সংজ্ঞা বিধায়ক সূত্র, তাই সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অর্থবৎ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম। নেক্সট 25 নম্বর, अष्टाध्यायी में प्रातिपदिक संज्ञा विधायक सूत्र कितने हैं? অষ্টাধ্যায়ী মে প্রাতিপদিক সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে দুটো রয়েছে, অর্থবৎ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম কৃত্যাদিত সমাসশ্চ, এই দুটোই হচ্ছে প্রাতিপদিক সংজ্ঞা বিধায়ক সূত্র, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ই 2। নেক্সট হচ্ছে 26 নম্বর। 26 নম্বরে বলছে কৃত্যাদিত সমাসশ্চ সূত্র সে কিস সংজ্ঞা কা বিধান কিয়া যাতা है। একটু আগেই আমি বললাম কৃত্যাদি সমাসশ্চ এই সূত্র থেকে হচ্ছে প্রাতিপদিক সংজ্ঞা বিধান করা হয়, তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রাতিপদিক। নেক্সট 27 নম্বর, নদী সংজ্ঞা বিধায়ক সূত্র হ্যায়, নদী সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে ইউস্তাক্ষৌ নদী, সঠিক উত্তরটি হবে অপশান ও। নেক্সট হচ্ছে 28 নম্বর। 28 নম্বরে বলছে ইতিহাস্য सूत्र से किस संज्ञा का विधान होता है? ইতিহাস্য সূত্র সে, ইতিহাস্য এই সূত্র থেকে নদী সংজ্ঞার বিধান হয়, তাই সঠিক উত্তরটি হবে অপশান ই নদী। নেক্সট হচ্ছে 29 নম্বর। 29 নম্বরে কি বলছে যে ঘি সংজ্ঞা কিস সূত্র সে হতি है। ঘি সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে শেষে ঘস্য ঘি, শেষে ঘস্য ঘি, তাই সঠিক উত্তরটি হবে অপশান ই শেষে ঘস্য ঘি। নেক্সট উপাধা সংজ্ঞা বিধায়ক সূত্র হে, উপাধা সংজ্ঞা বিধায়ক সূত্র কোনটি? নিচের মধ্যে কোনটি উপাধা সংজ্ঞা বিধায়ক সূত্র? উপাধা সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে আলন্তাৎ পূর্ব উপাধা, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান অ আলন্তাৎ পূর্ব উপাধা।
এই 30টি প্রশ্নের মধ্যে তোমরা সংজ্ঞা প্রকরণ থেকে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও, এসএসসি হোক, এসএলএসটি হোক বা তোমাদের বিহার TRE 4-এর জন্য বা স্টেটের জন্য তোমরা যদি কেউ প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আজ এই পর্যন্ত, নমো নমঃ।